হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি তোমরা সবাই ভালো আছো। আজ আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আশা রাখছি আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আর যদি কোনো কারণে আমার এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। ব্লগটা শুরুর প্রথমে তোমাদের কাছে আমি আমার জিনিস যে চাওনাটা পাওনাটা চেয়ে নিলাম, মনে কিছু করো না, কারণ জানো তো পরে না আমি শেষে ভুলেই যাই তোমাদের কাছে যে চাইতে লাগবে আমার পাওনাটা, সেটা আমি ভুলেই যাই। তাই কিছু মনে করো না, আজকে আমি সব ব্লগটা শুরু করার প্রথমেই তোমাদের কাছে সেই জিনিসটা চেয়ে নিলাম। যাকে তো বন্ধুরা দেখো, আজকে সকালবেলা উঠে, আজকে হচ্ছে রবিবার, আজকে ছেলে মেয়ের স্কুল নেই, তো একটু ভাবলাম যে একটু প্রতিদিন তো তাড়াহুড়ো করে উঠি, আজকে একটু দেরি করেই উঠি। দেরি করে ওঠার কথা ভাবতে ভাবতে মানে এতটা দেরি হয়ে গেল যে ছেলের টিউশন মাস্টারমশাই আসবে সেটা ভুলেই গেছিলাম। ভাবলাম যে 7টা 7:30টার দিকে উঠবো, কিন্তু দেখি একদম 8টা বেজে গেছে। 8টা বেজে গেছে। তো সকালবেলা তাড়াহুড়ো করে উঠে ছেলেকে আগে রেডি করে দিয়ে তারপরে আমি ঘর উঠোনটা ঝাড় দিলাম আর কি। ঘর উঠোন ঝাড় দেওয়ার সাথে সাথে ছেলের টিউশন মাস্টারমশাইও চলে আসলো। তো ছেলেকে পড়তে বসিয়ে দিয়ে আমি এদিকে বাসন টাসনগুলো মেজে নিচ্ছিলাম। প্রতিদিন কি আর ভালো লাগে বলো, সকাল সকাল ওঠো, এত তাড়াহুড়ো দৌড়াদৌড়ি করতে ভালো লাগে না তো, তাই আমারও লাগছিল না আজকে। ভালো একটু রেস্ট নিয়েই নিই, একটু ঘুমটা পেরেই নিই সকাল সকাল। মেয়ে কালকে রাত্রেই বলছিল, মা কালকে সানডে, আমাকে ডাকবা না, আমি 10টা অবধি ঘুমাবো। তো মেয়েকে আর ডাকিনি, মেয়ে আজকে একাই উঠে গেছে আর কি। তো ছেলে এদিকে পড়ছে আর আমি এদিকে আমার কাজগুলো সেরে নিচ্ছি। কদিন থেকে এত গরম পড়েছে যে মানে অসহ্য গরম, থাকাই যাচ্ছে না আর কি। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি প্রচণ্ড রোদ, সকালবেলা থেকেই সকাল থেকেই একদম গরমটা শুরু হয়ে যায়। তাই মেয়ে দেখো খালি গায়ে আছে আর কি। ওরা তো রাত্রেবেলা খালি গায়েই ঘুমায়, তো সকালবেলা মেয়ে উঠে খালি গায়ে এখনও আছে। আর কলেপাড়ে এসেও দেখো আমার সামনেও নাচানাচি করছে, দুষ্টামি করছে আর কি, ব্রাশটা হাতে নিয়ে। বাসনগুলো আমার মাজা হয়ে গেছে, এখন আমি দেখো বাসনগুলো ধুয়ে নিচ্ছি।
কদিন থেকে এমন হয়েছে এই গরমে রাত্রেবেলা আর পড়ে না, এঁটো বাসনগুলোর মাজার ইচ্ছেই করে না, এত গরম লাগে। খাওয়া দাওয়া করে মানে বাসনগুলো আর মাঝে না এইভাবেই রেখে দিই, সকালবেলা সব মাজতে হয় আর কি। আর বাড়ির থেকে আসার পর শরীরটাও ভালো লাগছে না। ছেলে কালকে বলেছিলাম যে ছেলের শরীরটা খারাপ, আজকেও সকাল সকাল জানো তো সকাল সকাল উঠেই বলছে মা মাথাটা ঘুরছে। তারপরও ছেলেকে রেডি রেডি করে পড়তে বসিয়ে দিয়েছি। তারপরেও ছেলে ঘর থেকে বাইরে বলছে বারবার মা শরীরটা খারাপ লাগছে, মাথাটা ঘুরছে। তো কী করবো, এতদিন টিউশন ছুটি ছিল, স্কুলও ছুটি ছিল, মানে ছুটি ছিল না, আমরা ছুটি করেছিলাম আর কি। তো মাস্টারমশাই যেহেতু বাড়িতে এসে পড়তে তো লাগবেই, তাই বলছিলাম যে কষ্ট করে একটু পড়ে নাও, মাস্টারমশাই পড়ে গেলে তো আজকে তো স্কুল নেই, বাড়িতে রেস্টই থাকবে, তো টিউশনটা ঠিকঠাক মতো পড়ে নাও আর কি। এদিকে দেখো আমার বাসনগুলো মাজা হয়ে গেছে। এদিকে একটু আমি কলের পাড়টা ঝাড় দিয়ে নিয়েছি, কলের পাড়টা ঝাড় দিয়ে নিয়ে তারপর স্নানটা সেরে নেব। আর এই যে গামলাতে দেখছো কাপড়গুলো সার্ফ দিয়ে ভিজিয়ে রেখেছি, পরে এসব কাচবো আর কি। সকালবেলা হবে না, কারণ মাস্টারমশাইকে চা করে দিতে হবে, আমাদেরও পুজো আছে, মেয়ের আবার খিদে পেয়ে যাবে, আমাদেরও চাটা খেতে হবে, অনেকটাই দেরি হয়ে যাবে, তাই কাপড়গুলো ভিজিয়ে রাখা আছে, পরে কাচবো। এই দেখো আমি এদিকে স্নান টান সেরে পুজো সেরে তারপরে ঘরে চলে আসলাম চা করতে। মাস্টারমশাইকেও চা দিয়ে দিয়েছি, আর আমরাও চা মুড়ি খেয়ে নিয়েছি, আর ওদের জন্য ম্যাগি করেছি আর কি। ওদের সকালবেলা চা টিফিন করে রান্নার সকাল সকাল ভাবছি রান্নাটা করে নেবো, কারণ দুপুরবেলা প্রচণ্ড গরম পড়ে, থাকাই যায় না, রান্নার কাছে তো আসাই যায় না গ্যাসের কাছে। তো দেখো শাক, বেগুন ভাজা আর একটা মূলো, আলু, বেগুন দিয়ে একটা শুটকি মাছ দিয়ে একটা সবজি রান্না করবো আর কি। এর মধ্যে দেখো সবজিগুলো কেটে ধুয়ে সব কিছু রেখেছি, এখন রান্নাটা বসাবো আর কি। এদিকে কিন্তু আমার রান্না দেখতে দেখতে আমাদের সঙ্গে গল্প করতে করতে কিন্তু আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। রান্না কমপ্লিট করার পরে এই যে কলে বাড়ি চলে এসেছি, যে কটা কাপড় ছিল সেগুলো একটু কেচে দেওয়ার জন্য।
আজকে আর তোমাদের সঙ্গে আমি রান্নাটা শেয়ার করিনি, প্রতিদিন কী আর রান্না শেয়ার করব। এইসব রান্না বান্না শেয়ার করতে করতে না অনেকটাই দেরি হয়ে যায়, আর মানে ব্লগটা অনেকটাই বড় হয়ে যায়। আর এত বড় ব্লগ আমি দিতে চাইছি না, কারণ আমার ব্লগগুলো এতটাও ভালো না যে তোমরা বসে থেকে সময় নষ্ট করে দেখবে। তো যতটুকু পারি অল্প ছোটোর মধ্যে ব্লগটা করার চেষ্টা করি আর কি। এদিকে দেখো অনেক কাজ টাজ কিন্তু শেষ, দুপুরবেলা খাওয়া দাওয়া সব কাজকর্ম শেষ, ছেলে মেয়েকে স্নান করিয়ে নিয়েছি। মেয়ে আবার গেছে, ওর ঠাকুরদাদা আসছিলো, ঠাকুরদাদার সঙ্গে ঠাম্মার বাড়ি গেছে আর কি। আর ছেলে দেখো খাওয়া দাওয়া শেষে দুষ্টুমি করছে। আজকে ওদের আর ঘুম পাড়া হলো না আর কি। মেয়ে তো ও বাড়ি গেছে, ছেলেকেও ঘুম পাড়ায়নি, কারণ আজকেও ছেলে মেয়েকে নিয়ে নাচের ক্লাসে যেতে হবে। তো আমি এদিকে কাজ টাজগুলো সব সেরে নিচ্ছি, উঠোন টুঠোন সব ঝাড়টা দিয়ে নিচ্ছি আর কি। এদিকে ওর বাবা তো ডিউটি গেছে, তো বাড়িতে ফাঁকা, ছেলেকেও ঠাম্মার কাছে রেখে তারপর আমি মেয়েকে নিয়ে নাচের ক্লাসে যাব। আজকে নাচের ক্লাসে নাচ হবে না, নাচ প্র্যাকটিস হবে না, শুধু ফর্ম পরীক্ষার জন্য ফর্ম ফিল আপটা হবে, ওই জন্যই যাবো আর কি। তো এদিকে দেখো আমি আমার যে ফুল গাছগুলো টবে মানে ভাঙা টবগুলোতে লাগিয়েছিলাম সেগুলোতে একটু জল দিয়ে নিচ্ছি, কারণ প্রচণ্ড গরম, বৃষ্টি তো নেই, জল দিয়ে দিচ্ছিলাম, গাছগুলো যেন কেমন একটু হয়ে গেছে। এদিকে সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো বন্ধুরা বলছি যদি কোনো কারণে আমার এই ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক এবং কমেন্ট করে দিও। এবং যারা নতুন বন্ধু আজকে আমার এই ব্লগটা দেখছো তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এবং আমার পাশে থেকো। এবং সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটা আছে সেটাও একটু প্রেস করে নিও, কারণ যেন আমি আমার ব্লগগুলো আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায় আর কি। এই যে দেখছো এখানে নেট দিয়ে ঘেরা আছে, এর ভিতরে কিন্তু আমি লাউর গাছ লাগিয়েছি, অল্প অল্প ছোটো ছোটো হয়েছে, কারণ নেট দিয়ে ঘিরে রেখেছি, কারণ জানোই তো আমার বাড়িতে অনেক ছাগল, গেটটা খোলা থাকলে ঢুকে যায়, ঢুকে গিয়ে গাছগুলো খেয়ে নেবে, তাই নেট দিয়ে ঘিরেই লাগিয়েছি আর কি। ওই দেখো মেয়েকে নিয়ে চলে গেছিলাম, তো ওখানে কাজ সেরে ফর্ম ফিল আপ সেরে আমি বাড়ি চলে আসছি। মেয়েকে নিয়ে আসার সময় একটু মেয়ে আইসক্রিম খাচ্ছিলো, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
আর যারা আমার পুরনো বন্ধু আছো তাদেরকেও বলছি, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য এবং আমাকে একটু সাপোর্ট করার জন্য। আজকে জানো তো ছেলেটার শরীর সত্যি খারাপ। মাস্টারমশাই যখন পড়া ছুটি করে গেল তখন ম্যাগি খাচ্ছিলো। ম্যাগি খাওয়ার পরে যখন ও একটু শুয়েছিল, শরীরটা খারাপ লাগছে বলছিল, কিন্তু জানো তো ও দুবার বমি করেছে। তাই সে এই গরমে সবারই শরীর খারাপ করছে। এদিকে দেখো আমার ছেলেটারও শরীর খারাপ হয়ে গেল। তো সারাদিন ওকে একটু বেশি চাপ দেয়নি, আজকে এখানে রাখতে হচ্ছে। Good night.